আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওর আলোচ্য বিষয় ভুলে যাওয়া, মেধাহীনতা। তো বন্ধুরা, এটি কিন্তু যে কোনো বয়সেরই ব্যক্তিরই হতে পারে। আপনার স্ত্রী বলেছেন যে বাজার থেকে এটা এটা আনতে হবে, আপনি বাজার গিয়ে ভাবছেন কি কি যেন আনতে বলেছে। আপনার বৃদ্ধ পিতামাতা বেশি বয়স হয়ে যাওয়ার কারণে ক্রমাগত ভুলে যাচ্ছেন। আপনার শিশু সন্তানকে যে কথাগুলো বলছেন, হালকা একটু পড়ার কথা বলেছেন, সে বারবার ভুলে যাচ্ছে। আপনার সন্তান মনে রাখতে সক্ষম হচ্ছে না। তো বন্ধুরা, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, সাধারণত এই সমস্যার সমাধানে অনেক পিতামাতা প্রচুর খরচ করে থাকেন, বৃদ্ধ পিতামাতার জন্য এবং সন্তানের জন্য। তো বন্ধুরা, আপনি খুব বেশি খরচ না করেই আপনি কিন্তু আপনার হাতের নাগালে থাকা ভেষজ দিয়েই এই সমস্যার সমাধান করতে পারেন। আর সেই ভেষজটি হচ্ছে আমাদের রন্ধনশালার সুপরিচিত একটি মশলা, তা হচ্ছে রসুন। তো বন্ধুরা, এই রসুন মাত্র এক কোয়া পরিমাণ চিবিয়ে খেয়ে একটু গরম দুধ পান করুন। যে কোনো বয়সেরও হোক, খুব দ্রুতই ভুলে যাওয়ার রোগের থেকে মুক্তি পাবেন, সেই সাথে মুক্তি পাবেন মেধাহীনতা থেকে। তো বন্ধুরা, অনেক ছোট শিশু বাচ্চা অথবা কৈশোরে যারা পদার্পণ করছেন, তারা রসুনটা এইভাবে খেতে পারবেন না। তারা সাধারণত ভাতের ভিতর দিয়ে সিদ্ধ করে এটি চিবিয়ে খেয়ে এরপরে গরম দুধ পান করুন। তো এইভাবে নিয়মিত এটি খাওয়ার দ্বারা মেধাহীনতা, ভুলে যাওয়া যাবতীয় সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।